বন্ধুরা, আজ আমরা আলোচনা করব দইয়ের হেলথ বেনিফিটস নিয়ে। দেখুন, দই যে নিঃসন্দেহে একটি পুষ্টিকর খাবার সেটা বলার অপেক্ষা রাখে না। এছাড়া দই খুব সহজেই আমরা বাড়িতে বানিয়ে ফেলতে পারি। দই আমাদের স্বাস্থ্যের পক্ষে উপকারী, তার কারণ দইয়ের মধ্যে রয়েছে প্রচুর গুড ব্যাকটেরিয়া বা ভালো ব্যাকটেরিয়া। যে ব্যাকটেরিয়াগুলি আমরা খালি চোখে দেখতে পাই না, সেই সমস্ত ব্যাকটেরিয়ার মধ্যে সব থেকে উল্লেখযোগ্য ব্যাকটেরিয়া হলো ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া। আমরা যখন দই খাই, ওই সমস্ত গুড ব্যাকটেরিয়া জীবিত অবস্থাতে আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের মধ্যে প্রবেশ করে এবং আমাদের ডাইজেস্টিভের ফাংশনিংকে বেটার করতে সাহায্য করে এবং তার সাথে সাথে আমাদের হজম ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। তো চলুন আমরা আজকে জেনে নেব দইয়ের 9টি ম্যাজিক্যাল হেলথ বেনিফিটস এবং তার সাথে সাথে আমরা জেনে নেব বাঙালিদের অত্যন্ত প্রিয় খাবার মিষ্টি দই। এই মিষ্টি দই কি আদৌ স্বাস্থ্যসম্মত বা এই মিষ্টি দইয়ের মধ্যে কি কোনো প্রকারের কোনো স্বাস্থ্যগুণ বর্তমান থাকে, এবং সবশেষে আমরা জেনে নেব দই কাদের খাওয়া উচিত নয়। তো চলুন ভিডিওটির শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। আমরা এক এক করে দইয়ের ব্যাপারে সমস্ত বিষয়টি খুব সহজ ভাষাতে আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। যখন আপনি দীর্ঘদিন ধরে হজমের সমস্যায় ভুগেন, তখন চিকিৎসকরা চিকিৎসার সাথে সাথে আপনাকে প্রোবায়োটিক ফুড খাওয়ার কথা বলেন। প্রোবায়োটিক খাবার বলতে যে খাবারের মধ্যে গুড ব্যাকটেরিয়া বর্তমান থাকে এবং সেই খাবারটি খাওয়ার পরে জীবিত অবস্থাতে যে সমস্ত ব্যাকটেরিয়া আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের মধ্যে প্রবেশ করে আমাদের ডাইজেস্টিভ পাওয়ারকে ইমপ্রুভ করতে সাহায্য করে, সেগুলিকে বলা হয় প্রোবায়োটিক খাবার। দেখুন, দই হলো কিন্তু একটি ন্যাচারাল প্রোবায়োটিক ফুড, তাই আপনার খাদ্য তালিকাতে অবশ্যই দই রাখতে পারেন আপনার হজম ক্ষমতাকে বৃদ্ধি করার জন্য। বেশ কিছু গবেষণায় দেখা গেছে আপনি যদি নিয়মিতভাবে দই খেতে পারেন, দই কিন্তু আপনার ইমিউনিটি পাওয়ার বা রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করতে সক্ষম। তার কারণ আপনাদের জেনে রাখা ভালো, আমাদের পুরো শরীরে 70 to 80% immune system কিন্তু বর্তমান আমাদের গ্যাস্ট্রো ইন্টেস্টিনাল ট্র্যাকের মধ্যে বা আমাদের পেটের মধ্যে। আর আমরা যখন দই খাই, দইয়ের সাথে যে সমস্ত গুড ব্যাকটেরিয়া আমাদের পেটের ভিতর প্রবেশ করে, সেই গুড ব্যাকটেরিয়াগুলি আমাদের ইমিউনিটি পাওয়ার বাড়াতে সক্ষম। তাই যদি আপনি অনুভব করছেন আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা কম, তাহলে আপনি নিয়মিতভাবে দই খেতে পারেন আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করার জন্য। আমাদের শরীরে এক ধরনের স্টেরয়েড হরমোন রয়েছে যার নাম হলো কর্টিজল। যখন আমাদের শরীরে এই কর্টিজল হরমোনের মাত্রা বৃদ্ধি পেয়ে যায়, তখন আমরা ওভারওয়েট বা ওবেসিটির মতো সমস্যায় ভুগতে থাকি। আপনি যদি নিয়মিতভাবে দই খেতে পারেন, দই কিন্তু আপনার শরীরে এই কর্টিজল হরমোনের লেভেলকে মেনটেন করতে সাহায্য করে। আর আপনার শরীরে যখন কর্টিজল হরমোনের লেভেল মেনটেন থাকে, তখন কিন্তু এই ওভারওয়েট বা ওবেসিটির মতো সমস্যা থেকে আপনি অনেকখানি দূরে থাকতে পারবেন।
তাই যদি আপনি বডি ওয়েট মেনটেন করতে চাইছেন বা যদি আপনার বডি ওয়েট কম করতে চাইছেন, আপনি কিন্তু অবশ্যই সারাদিনের খাদ্য তালিকাতে টক দই রাখুন। একটি মানুষ সারাদিনে যত পরিমাণ খাবার খায় এবং সেই খাবারের মধ্য দিয়ে যত পরিমাণ ক্যালোরি তার শরীরে প্রবেশ করে, তার মাত্র 2% ক্যালোরি যদি দইয়ের থেকে নিতে পারেন, তাহলে সেই মানুষটির হাইপার টেনশন বা উচ্চ রক্তচাপের চান্স 30% পর্যন্ত কমে যায়। এছাড়া দইয়ের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম, যে ম্যাগনেসিয়াম আপনার উচ্চ রক্তচাপকে কম করতে সাহায্য করে এবং আপনার রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। তাই আপনার রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখার জন্য বা আপনি যদি একজন হাইপার টেনশনের পেশেন্ট হয়ে থাকেন, আপনার হাইপার টেনশন কম করার জন্য আপনি কিন্তু টক দই খেতে পারেন। আপনারা হয়তো খেয়াল করে থাকবেন, বেশিরভাগ পরিবারে যখন বাচ্চারা স্কুলে পরীক্ষা দিতে যায় তখন তাদের মা বা গুরুজনরা দই খাইয়ে স্কুলে পরীক্ষা দিতে পাঠায়। তার কারণ দইয়ের মধ্যে যে ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া রয়েছে, সেই ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া আমাদের পেটের মধ্যে যাওয়ার পরে সেরোটোনিন হরমোনের সিক্রেশন বাড়িয়ে দেয়। আর এই সেরোটোনিন হরমোন হলো হ্যাপি হরমোন। যখন আমাদের শরীরে সেরোটোনিন হরমোনের বেশি বেশি সিক্রেশন হতে থাকে, তখন যে কোনো প্রকারের মেন্টাল অ্যাংজাইটি, মেন্টাল ডিপ্রেশন বা যে কোনো প্রকারের মেন্টাল স্ট্রেস খুব সহজেই কমে যায়। তাই বাড়ির বাচ্চারা চিন্তামুক্ত হয়ে পরীক্ষা দিতে পারে বা মাথা ঠান্ডা রেখে পরীক্ষা দিতে পারে। তাই বাড়ির গুরুজনরা তাকে দই খাইয়ে স্কুলে পাঠায়। অতএব আপনি বুঝতে পারলেন, আপনি যদি মেন্টাল অ্যাংজাইটি বা ডিপ্রেশনের মতো সমস্যায় ভুগছেন, আপনি কিন্তু নিয়মিতভাবে টক দই খেতে পারেন এই সমস্ত সমস্যাগুলিকে এড়িয়ে চলার জন্য। যদি আপনার ত্বকের মধ্যে sun damage, acne, pigmentation, large pore, fine line এবং তার সাথে সাথে যদি আপনার স্কিন অত্যন্ত ড্রাই হয়, স্কিনের মধ্যে যদি আপনার ইচিং সেন্সেশন থাকে, দই আপনার স্কিনকে ময়শ্চারাইজ করার সাথে সাথে এই সমস্ত সমস্যাকেও দূর করতে সক্ষম। তার কারণ দইয়ের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম এবং জিঙ্ক, যেগুলি আপনার স্কিনের জন্য যথেষ্ট উপকারী। যদি আপনার ড্যান্ড্রফ বা খুশকির মতো সমস্যা রয়েছে এবং সেই সমস্যার কোনোভাবেই সমাধান হচ্ছে না, তাহলে কিন্তু আপনি টক দইয়ের সাথে লেবুর রস মিশিয়ে চুলের গোড়ায় লাগান, দেখবেন কিছুদিনের মধ্যে ম্যাজিক্যাল রেজাল্ট পাবেন। এবং তার সাথে সাথে দইয়ের মধ্যে যে প্রচুর পরিমাণে ভিটামিন এবং মিনারেল রয়েছে, যেগুলি আপনার চুলের গোড়াকে মজবুত করতে এবং আপনার চুলকে সুন্দর রাখতে সাহায্য করে। আবার দেখুন, দইয়ের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, দইয়ের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম এবং ফসফরাস। এই তিনটি জিনিসই কিন্তু আপনার হাড়কে মজবুত করতে এবং আপনার মাংসপেশিকে মজবুত করতে সাহায্য করে। তাই যদি আপনি নিয়মিতভাবে টক দই খেতে পারেন, ভবিষ্যতে গিয়ে আপনার অস্টিওপোরোসিস, অস্টিওজেনেসিস ইমপারফেক্টা এবং অস্টিও আর্থ্রাইটিসের ঝুঁকি অনেকটা কমে যায়। মহিলাদের মধ্যে কমন একটি সমস্যা হলো যোনির মধ্যে ইস্ট ইনফেকশান।
এই ইস্ট ইনফেকশানের লক্ষণগুলি হলো প্রচণ্ড পরিমাণে চুলকানি, চুলকানির পরে অত্যন্ত জ্বালাবোধ, সঙ্গমের পরে বা ইউরিন পাস করার পরে প্রচণ্ড জ্বালা হয় এবং তার সাথে সাথে যোনিদেশ কখনো কখনো প্রচণ্ড লাল হয়ে ফুলে যায়। এই রকম ধরনের লক্ষণ যদি আপনি দেখতে পান, হতে পারে এটি আপনার যোনির মধ্যে ইস্ট ইনফেকশান হয়েছে। এই ইস্ট ইনফেকশানকে কম করার জন্য কিন্তু নিয়মিতভাবে টক দই খেতে পারেন। এই টক দইয়ের মধ্যে যে ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া রয়েছে, এই ব্যাকটেরিয়া কিন্তু ইস্ট ইনফেকশান কমাতে সাহায্য করে এবং তার সাথে সাথে কম পরিমাণে টক দই আপনার যোনির মধ্যে লাগাতে পারেন। সেক্ষেত্রে কি হয়, এই টক দইয়ের মধ্যে যে ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া রয়েছে, এই ব্যাকটেরিয়াগুলি হাইড্রোজেন পারঅক্সাইড রিলিজ করতে থাকে আর এই হাইড্রোজেন পারঅক্সাইড আপনার ইস্ট ইনফেকশানের মতন সমস্যাকে কম করতে সাহায্য করে। তাই আপনি নিয়মিতভাবে টক দই খান এবং আপনার যোনিদেশে খুব কম পরিমাণে টক দই লাগাতে পারেন আপনার এই ইস্ট ইনফেকশান থেকে মুক্তি পাওয়ার জন্য। তবে অবশ্যই খেয়াল রাখবেন, কোনোভাবেই কিন্তু এই দই যেন যোনির ভেতর প্রবেশ না করে। আমাদের প্রায়শই একটা প্রশ্নের সম্মুখীন হতে হয়, মিষ্টি দই কি স্বাস্থ্যের পক্ষে উপকারী নয়? মিষ্টি দইয়ের মধ্যে কি কোনো প্রকারের কোনো স্বাস্থ্যগুণ থাকে না? আপনারা অবশ্যই জানেন, মিষ্টি দই বানানোর সময় দুধের মধ্যে চিনি মিশিয়ে নিয়ে দই বানানো হয়। দুধের মধ্যে চিনি মেশানো হয় বলে দইয়ের মধ্যে যে গুড ব্যাকটেরিয়া থাকে, সেই গুড ব্যাকটেরিয়ার কোনো প্রকারের কোনো তারতম্য ঘটে না। অর্থাৎ মিষ্টি দইয়ের মধ্যে যত পরিমাণ গুড ব্যাকটেরিয়া থাকে, আপনার টক দইয়ের মধ্যে কিন্তু সমপরিমাণ গুড ব্যাকটেরিয়া থাকে। কিন্তু বেশ কিছু গবেষণায় দেখা গেছে যে মিষ্টি দইয়ের মধ্যে সমস্ত প্রকারের পুষ্টিগুণ রয়েছে তো ঠিকই, কিন্তু দইয়ের মধ্যে চিনি বর্তমান থাকার কারণে বা রিফাইন্ড সুগার বর্তমান থাকার জন্য সেই সমস্ত পুষ্টিগুণগুলি খুব সহজেই আমাদের শরীরে অ্যাবজর্ব হয় না বা সেই সমস্ত পুষ্টিগুণগুলির অ্যাবজর্পশান আমাদের শরীরে কমে যায়। তাই আপনি সবসময় চেষ্টা করবেন, আপনার যদি কোলেস্টেরল বা ডায়াবেটিসের মতন সমস্যা না থেকে থাকে এবং যদি টক দই আপনার অপছন্দ হয়ে থাকে, তাহলে আপনি দইয়ের মধ্যে মিশ্রি মেশাতে পারেন, দইয়ের মধ্যে গুড় মেশাতে পারেন, দইয়ের মধ্যে মধু মিশিয়ে খেতে পারেন। এছাড়া দইয়ের মধ্যে খেজুর বা কিশমিশ মিশিয়ে খেতে পারেন। সেক্ষেত্রে আপনার টেস্টও মিষ্টি লাগে এবং তার সাথে সাথে আপনি এক্সট্রা হেলথ বেনিফিটস পেতে পারেন। এখন আমরা জেনে নেব যে দই কাদের খাওয়া উচিত নয়। আমরা ভিডিওটির প্রথমে আলোচনা করেছি, দই কিন্তু একটি ন্যাচারাল প্রোবায়োটিক ফুড, যেটি সকলের স্বাস্থ্যের পক্ষে যথেষ্ট উপকারী। কিন্তু সবসময় খেয়াল রাখবেন, যদি আপনি একজন ডায়াবেটিক পেশেন্ট হয়ে থাকেন বা যদি আপনার রক্তে কোলেস্টেরলের মাত্রা বেশি থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি ক্রিমবিহীন দই খাবেন এবং সেই দইয়ের মধ্যে কোনো প্রকারের মিষ্টি ব্যবহার করবেন না।
এখন আসা যাক কিডনি পেশেন্টদের প্রসঙ্গে। দেখুন, আমরা সবাই জানি দইয়ের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, রয়েছে ফসফরাস এবং প্রোটিন। তাই কিডনি পেশেন্টদের কিন্তু দই খুবই কম পরিমাণে খেতে বলা হয় বা সম্ভব হলে দই এড়িয়ে চলতে পারলে ভালো হয়। বা যদি আপনি দই খেতে চান তাহলে আপনি যে চিকিৎসকের আন্ডারে রয়েছেন সেই চিকিৎসকের সাথে পরামর্শ করে নিয়ে তারপরে কিন্তু আপনি দই খাবেন।